আপনি কি জানেন? মোবাইল ফোন পাশে নিয়ে ঘুমালে কি হয়? পর্যাপ্ত ঘুম না হলে আমাদের কোন অঙ্গ দুর্বল হয়? রাতে ডিম খেলে কি হয়? এরকম আরও অজানা সব প্রশ্নের উত্তর জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। কোন ফলে চারটি আপেলের সমান পুষ্টিগুণ রয়েছে? এ আমড়া, বি কলা, সি আমলকি, ডি পেয়ারা। সঠিক উত্তর পেয়ারা। পেয়ারা ফলে চারটি আপেলের সমান পুষ্টিগুণ রয়েছে। মোবাইল ফোন পাশে নিয়ে ঘুমালে কি হয়? এ ভালো ঘুম হয়, বি সহজে ঘুম হয় না, সি মাথা ব্যথা হয়, ডি ডায়াবেটিস হয়। সঠিক উত্তর সহজে ঘুম হয় না। মোবাইল ফোন পাশে নিয়ে ঘুমালে সহজে ঘুম হয় না। কি খেলে চেহারায় সহজে বয়সের ছাপ পড়ে না? এ মধু, বি দুধ, সি চীনাবাদাম, ডি আখরোট। সঠিক উত্তরটি হবে চীনাবাদাম। চীনাবাদাম খেলে চেহারায় সহজে বয়সের ছাপ পড়ে না। কোন রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী? এ ডায়াবেটিস রোগী, বি জন্ডিস রোগী, সি আলসার রোগী, ডি কিডনি রোগী। সঠিক উত্তর ডায়াবেটিস রোগী। ডায়াবেটিস রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী। কোন ফল খেলে আমাদের স্মৃতিশক্তি উন্নতি হয়? এ আখরোট, বি বাদাম, সি কিশমিশ, ডি কলা। সঠিক উত্তর বাদাম। বাদাম ফল খেলে আমাদের স্মৃতিশক্তি উন্নত হয়। হাসলে আমাদের শরীরে কি উপকার হয়? এ রক্তচাপ কমে, বি অক্সিজেন বাড়ে, সি আয়ু বাড়ে, ডি সবগুলোই। সঠিক উত্তর সবগুলোই। হাসলে আমাদের শরীরের এই সবগুলো উপকারী হয়। কোন রোগীদের বেগুন খাওয়া একেবারে উচিত নয়? এ ডায়াবেটিস, বি রক্তস্বল্পতা, সি পাইলস, ডি কিডনি রোগী।
সঠিক উত্তর রক্তস্বল্পতা এবং পাইলস রোগীদের বেগুন খাওয়া একেবারে উচিত নয়। কুকুর কোন খাবার খেলে মারা যেতে পারে? এ ডিম, B biscuit, C chips, D chocolate. সঠিক উত্তরটি হবে চকলেট। চকলেট খেলে কুকুর মারা যেতে পারে। পর্যাপ্ত ঘুম না হলে আমাদের কোন অঙ্গ দুর্বল হয়? এ হার্ট, বি মাংসপেশি, সি ব্রেন, ডি স্নায়ু। সঠিক উত্তর ব্রেন। পর্যাপ্ত ঘুম না হলে আমাদের ব্রেন অঙ্গটি দুর্বল হয়। কোন ফলের রস খেলে পেটের কৃমি দ্রুত দূর হয়ে যায়? এ জলপাই, বি আনারস, সি আমড়া, ডি কলা। সঠিক উত্তরটি হবে আনারস। আনারস ফল খেলে পেটের কৃমি দ্রুত দূর হয়ে যায়। কোন ঋতুতে সবচেয়ে বেশি বিয়ে হয়ে থাকে? এ গ্রীষ্মকাল, বি বর্ষাকাল, সি শীতকাল, ডি বসন্তকাল। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর কোনটি হবে সেটি আপনি কমেন্ট করে জানিয়ে দিন। সকালে ঘুম থেকে উঠে কি দেখলে চোখের জ্যোতি বাড়ে? এ মোবাইল, বি গাছপালা, সি আয়না, ডি মানুষ। সঠিক উত্তর গাছপালা। সকালে ঘুম থেকে উঠে গাছপালা দেখলে চোখের জ্যোতি বাড়ে। কোন খাবার খেলে আমাদের ত্বক অনেক সুন্দর থাকে? এ দুধ, বি ডিম, সি মধু, ডি কফি। সঠিক উত্তর দুধ। দুধ খাবার খেলে আমাদের ত্বক অনেক সুন্দর থাকে। রাতে ডিম খেলে কি হয়? এ ক্যান্সার হয়, বি হাড় ক্ষয় হয়, সি মন শান্ত হয়, ডি পেশি মজবুত হয়। সঠিক উত্তরটি হবে রাতে ডিম খেলে মন শান্ত হয় এবং পেশি মজবুত হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।